হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলতে চলেছি আবারও আইপিএল নিয়ে। তো আইপিএলে Kolkata knight riders টিমকে নিয়ে আলোচনা করবো। Kolkata knight riders টিমের ক্যাপ্টেন কে হতে পারে এই মুহূর্তে যেরকমটা খবর পাওয়া যাচ্ছে, তো Kolkata knight riders টিমের ক্যাপ্টেন নিয়ে আলোচনা করবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে IPL 2025 auction থেকে KKR কোনো রকম ক্যাপ্টেন অপশান নেয়নি, প্রপার ক্যাপ্টেন অপশান কোনো রকম নেয়নি। আগের বছর শ্রেয়াস আয়ার ছিল, তো তাকে তো ছেড়ে দিয়েছে। তো সেই জায়গায় IPL 2025 auction থেকে কোনো রকম প্রপার ক্যাপ্টেন অপশান নেয়নি KKR. তো সেই জায়গায় যাদেরকে নিয়েছে তাদের মধ্যে কাউকে ক্যাপ্টেন করতে হবে। তো সেই জায়গায় যেরকমটা শোনা যাচ্ছে এবং যেরকমটা বোঝা যাচ্ছে Venkatesh আয়ারকেই ক্যাপ্টেন করতে পারে কলকাতা, সেরকমটাই খবর রয়েছে। Venkatesh আয়ারের প্রতি যখন এত টাকা বিট করেছে, তো সেই জায়গায় সেই ভাবনা চিন্তা করেই হয়তো Venkatesh আয়ারকে এত টাকা বিট করে কলকাতা কিনেছে 23 কোটি 75 লক্ষ টাকা দিয়ে। তো সেই জায়গায় Venkatesh আয়ারই হয়তো KKR এর ক্যাপ্টেন হতে চলেছে। Venkatesh আয়ারও কোনোদিন প্রপার ক্যাপ্টেন অপশান না, কোনোদিন ক্যাপ্টেন্সি সে করেনি। তো সেই জায়গায় Venkatesh আয়ারেরও কোনো রকম ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা নেই। তো সেই জায়গায় মনে হয় Venkatesh আয়ারই ক্যাপ্টেন হতে পারে। তাছাড়া বিদেশি অপশানদের মধ্যে রয়েছে Quinton De Kock, যে এক্সপিরিয়েন্স আছে ক্যাপ্টেন্সির, তো তাকে দিতে পারে। তো সেই জায়গায় মনে হয় না কুইন্টন ডিকককে ক্যাপ্টেন্সি দেবে। আরও একটা অপশান রয়েছে যেরকমটা শোনা যাচ্ছে এই মুহূর্তে, তো যেমনটা শোনা যাচ্ছে আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন্সি দিতে পারে কলকাতা, এরকমটাই শোনা যাচ্ছে এই মুহূর্তে। তো সেখানে যদি আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন্সি দেয় তাহলে তো তাকে টিমে খেলাতে হবে। তো সেখানে আজিঙ্ক্য রাহানেকে কার জায়গায় খেলাবে? তো সেই জায়গায় একটা অপশানই পড়ে থাকছে, সেটা হলো আংক্রিশ রঘুবংশী। তো সেই জায়গাটাই আজিঙ্ক্য রাহানেকে খেলাতে হবে। তো যদি বাই এনি চান্স আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন্সি দিতে চায় কলকাতা, তো সেই জায়গায় তাকে ওই জায়গাটাতেই খেলাতে হবে, তাছাড়া অপশান নেই খেলানোর মতো। তো বন্ধুরা, KKR এর ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে নাকি Venkatesh Iyer নাকি অন্য কোনো ক্যাপ্টেন হলে ভালো হয়, তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।